H S C exam দু হাজার চব্বিশ সর্বশেষ আপডেট। এইচএসসি এক্সাম শুরু হতে চলেছে অতি তাড়াতাড়ি। আপনাদের অতি তাড়াতাড়ি পরীক্ষাটি অনুষ্ঠিত করতে যাচ্ছে সেনাপ্রধান। তো সেনাপ্রধানের কাছে এখন সকল দায়িত্ব। তো আমি আগে থেকে আমি বলে দিই, সেনাপ্রধান এখনও সিদ্ধান্ত কোনো সিদ্ধান্তে আপনারা যেতে পারেনি। আজকের তারা বৈঠকে বসবে, তারা বৈঠকে বসে কে শিক্ষামন্ত্রী হবে না হবে সকল পদ তারা এক একজনের দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে আপনাদের মাঝে উপস্থাপন করে দিবে যে এ সেনাপ্রধান এবং কবে থেকে পরীক্ষা শুরু হবে এই বিষয়ে এখনও কোনোভাবেই জানা যায়নি, কোনোভাবেই জানা যায়নি এখনও। তারা যদি শিক্ষা শিক্ষামন্ত্রী যদি সকল কিছু যদি তাদের পদই যদি না দিতে পারে তাহলে কোনো কিছু তারা করতে পারবে না। তারা কোনো কিছুই পরীক্ষা অংশগ্রহণ করেন কিন্তু ইতিমধ্যে প্রকাশ করছে অনেক কিছুই। কিন্তু আমি আবার একটা কথা বলি, আমাদের ঢাকা এডুকেশন বোর্ড বাংলাদেশের সকল জিনিসপত্র সকল কার্যক্রম এখন শিক্ষা সেনাপ্রধানের কাছে, তারা সকল কিছু তারা পরিচালনা করবে, সকল কিছু তারা পরিচালনা করবে। আমি আবারও বলে দিই, তারা সকল কিছু পরিচালনা করবে। তো আমরা যখন আপনাদের মাঝে উপস্থাপন করব তখনই আপনারা বুঝতে পারবেন সকল কিছু। তো পরীক্ষা অতি তাড়াতাড়ি পরীক্ষাটি শুরু হতে চলেছে। তা আমরা এসএসসি এইচএসসি সকল প্রকারের আপডেট নিউজ আমরা দিয়ে থাকি। আমরা সকল প্রকার আপডেট আপনাদের মাঝে উপস্থাপন করব ও সকল প্রকার। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য।
শুধু একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের একটা সুযোগ দেওয়া হয়েছে, যাদের কলেজে ভর্তি হতে পারেনি তারাই শুধু পরীক্ষা বা তারাই কলেজে ভর্তি হতে পারছে, তাও কার্যালয়ে নয়, কোনো প্রতিষ্ঠানে নয়, শুধু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারছে। তারাই শুধু ভর্তি হতে পারছে শুধু অনলাইনের মাধ্যমে, কোনো কাগজপাতি জমা দিতে পারছে না। কাগজপাতি জমা দিবে হচ্ছে আপনাদের যখন সকল কার্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে, আবার আগের মতো খোলা বা প্রতিষ্ঠিত হবে বা সুযোগ হয়ে যাবে, তখনই তাদের সকল কাগজ কাগজপত্র কলেজে জমা দিতে হবে।